নমস্কার, আজকের ভিডিওটি চিকেন রোলের চিকেনের পুরটি কিভাবে সিম্পলি টেস্টি বানানো যায় সেই পদ্ধতিটি দেখাবো। এই চিকেনের পুরটি বানানোর জন্য প্রথমে পরিমাণ মতো কিছু পেঁয়াজ এবং ক্যাপসিকাম কেটে নিতে হবে। চিকেনের পুরটা বানানোর জন্য পাঁচশো গ্রাম চিকেন ছোট ছোট পিস করে কেটে জলে ভালো করে ধুয়ে নিতে হবে। প্রথমে আমাদের চিকেনটি ম্যারিনেট করতে হবে। এই ম্যারিনেট করার জন্য প্রথমে দেওয়া হয়েছে পরিমাণ মতো জিরে গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, red chilli sauce, soya sauce, tomato sauce, কিসানের vinegar, তারপর আদা রসুন পেস্ট, পেঁয়াজের পেস্ট দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মেখে নিতে হবে এবং পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেওয়া হলো। এই সময় কড়াইয়ে সাদা তেল দিয়ে কড়াইয়ের আঁচটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কুচনো পেঁয়াজ এবং ক্যাপসিকামগুলো ভেজে নিতে হবে। তারপর ওই একই তেলে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিতে হবে আর আঁচটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখুন, চিকেন থেকে জল ছাড়তে শুরু করেছে। আহ, স্মেলটা যা বেরিয়েছে না, একদম খাসা। এই দেখুন, চিকেনের এই পিসটা ভেঙে দেখাচ্ছি। দেখুন, চিকেনটা সেদ্ধ হয়ে গেছে একদম সফটভাবে। তারপর তাতে ভাজা পেঁয়াজ এবং ক্যাপসিকাম ভাজা দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। অ্যান্ড অ্যাট লাস্ট চিকেন রোলের জন্য আমাদের চিকেনের পুরটি একদম রেডি। এবং চিকেন রোলের জন্য রোলটা কিভাবে বানানো হবে সেটা নেক্সট ভিডিওতে দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।